শ্রীচরণেষু। বৌদি, গতকল্য তোমার চিঠিখানি পাইলাম। আজ মা ও দাদা আসিয়াছিলেন। দাদার কাছে শুনিলাম আমার ফাঁসির হুকুমই বহাল রহিয়াছে। বৌদি, এ জন্মের মতো তোমাদের কাছ হইতে বিদায় চাইতেছি। জানি বিদায় দিতে তোমাদের বুক ভাঙিয়া যাইবে, কিন্তু কি করিব, বিদায় যে লইতেই হইবে। অনেক দিনের অনেক কথা মনে পড়িতেছে। সেই যেদিন তোমাকে আমার বৌদি রূপে পাইলাম, সেই দিন হইতে আজ পর্যন্ত সমস্ত কথাই আমার সম্মুখে যেন ভাসিয়া বেড়াইতেছে। তোমাকে আমি 10 বছর হইতে 20 বছর বয়স পর্যন্ত অনেক যন্ত্রণাই দিয়া আসিয়াছি। সমস্তই তুমি স্নেহের অত্যাচার স্বরূপ হাসি মুখে সহ্য করিয়া আসিয়াছ। কখনো বিরক্ত হও নাই, কখনো মুখ ভার করিয়া থাকো নাই। চিরকালই অসুখে তোমার হাতের বার্লি, আহারে তোমার হাতের রান্না আমার সবচেয়ে ভালো লাগিয়াছে, তা তুমি জানো। তুমি আমাকে কেন, আমাদের সকলকেই তোমার একান্ত আন্তরিক ভালোবাসা দ্বারা জয় করিয়া লইয়াছিলে। সেদিন পর্যন্ত আমার যদি অনেক টাকা হয়, তবে তোমার কি কি প্রিয় জিনিস আমি তোমায় উপহার দেব, সেই সম্বন্ধে নানা উদ্ভট কল্পনা মনে করিয়াছি। যাক, ভগবান জন্ম জন্মান্তরে তোমার মতো বৌদি যেন আমায় পাওয়াইয়া দেন, এই প্রার্থনা। কিসে তোমাদের মনে শান্তি আসিতে পারে, তুমি তাহার উপায় আমাকে জিজ্ঞাসা করিয়াছ। আমি তা বলিতে পারি, তবে মনে হয় মরণকে আমরা বড় ভয় করি, তাই মরণের কাছে আমরা পরাজিত হই। এই ভয় যদি আমরা জয় করিতে পারি, তবে মরণ আমাদের কাছে তুচ্ছ হইয়া দাঁড়াইবে। মরণকে আমাদের ভয় না করিয়া নির্ভয়ে প্রশান্ত চিত্তে বরণ করিয়া লইতে হইবে। মরণকে ভয় করিলে ধর্মের প্রথম সোপানই যে আমরা উত্তীর্ণ হইতে পারি না। আমরা জানি মরণ আমাদের হয় না, হয় এই নশ্বর দেহের, আত্মা অবিনশ্বর। সে আত্মাই আমি, আর সেই আত্মাই ভগবান। মানুষের যখন সেই উপলব্ধি হয়, তখনই সে বলিতে পারে, আমিই সেই। আগুন আমাকে পোড়াইতে পারে না, জল আমাকে পচাইতে পারে না, বায়ু আমাকে শুষ্ক করিতে পারে না। আমি অজয়, অমর, অব্যয়। গীতা বলিয়াছে, শাস্ত্র সকলেই ইহাকে ছেদন করিতে পারে না, অগ্নিতে দহন করিতে পারে না। আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশোষ্য, নিত্য, সর্বব্যাপী।
এই পংক্তি কটি অবশ্য আগেই উল্লেখ করা হইয়াছে। তুমি বলিবে, এসব কথা আমিও জানি, কিন্তু মন তো শান্ত হইতে চায় না। মন শান্ত করিবার একমাত্র উপায় ভগবানে আত্মসমর্পণ। ইহা ভিন্ন শান্তি পাইবার আর কোনো উপায় নাই। আমরা যতই জপ তপ করি না কেন, যতই ফোঁটা তিলক কাটি না কেন, কিন্তু তাহাকে ভালোবাসিতে পারি কই? তাহাকে যে ভালোবাসিতে পারে, মরণ তো তার কাছে একটা ফাঁকা আওয়াজ মাত্র। তাকে তেমন করিয়া ভালোবাসিয়াছিলেন বাংলার নিমাই, প্রেমাবতার যীশুখ্রিস্ট আর আমাদের দেশের সেই সব ছেলেরা, যারা হাসি মুখে মৃত্যুকে বরণ করিয়া লইতে পারিয়াছিল। মনের আবেগে আজ অনেক কথা লিখিয়া ফেলিলাম। তোমাদের কষ্টের কারণ আমি হইয়াছি জানিয়া আমি নিজের মনেও কম ব্যথা পাই নাই। তোমরা আমাকে ক্ষমা করিও। আমার সঙ্গীটি পাশের ছেলে রামকৃষ্ণ এখন বেশ ভালোই আছে, অসুখ বিসুখ আর নাই, আমিও ভালোই আছি। ভালোবাসা ও প্রণাম জানিবে। ইতি স্নেহের ঠাকুরপো।